দাদা টিএলবি দা বলছি, সেই অশোকনগরে তো এসছি, গোটা পশ্চিমবঙ্গ এখন যে জিনিসটা নিয়ে তোলপাড়, এই গাছে নাকি ভূত আছে, এক দারুণ পরিমাণে কিন্তু সিগন্যাল দিচ্ছে। একটু দেখতে পাচ্ছ মিটারটা কি দেখা যাচ্ছে? কত ভূত, খালি একবার তোমরা গেস করো কত ভূত, পুরো রেড হয়ে যাচ্ছে, ফক ফক করে লাফাচ্ছে লাইট।
আরো পাড়ারও বদনাম হচ্ছে, এগুলো উচিত না করা।
তাহলে মিডিয়া যখন এসে এখানে ভিডিও করছে তখন তোমরা কোথায় ছিলে? তখন তোমাদের প্রতিবাদ করতে হতো না?
ধরুন এখানে কোনো একটা তারা বাড়িতে বসে কোনো একটা ফালতু কোনো একটা কাজ করবে, কোনো একটা বাজে জিনিস করবে, সেই জন্য তো এমন হতে পারে ভূতের বাহানা দিয়ে তারা একটা মানে ঘরে একটা ভুলভাল কাজ করবে।
ভূত টুত কিছু না, এগুলো গুজব।
হ্যাঁ, ফোনেতেই দেখেছি। আর এই সেই তেঁতুল গাছটা এইটা, এই যে গ্রিল লাগানো আছে, পোস্টার পোতা আছে, আমি দেখেছি।
হ্যাঁ।
ভীষণ ভালো লাগে আমার তোমার ইয়েগুলো দেখতে।
ঝরঝর ঝরঝর করে বলে দিলাম, আমারই মনে নেই কোথায় কি ভিডিও করেছি।
এই যেখানে স্পটে জিনিসটা হয়েছে তার ঠিক পাশেই বাড়ি। দেখো একবার বাড়িটা দেখো, পাশেই বাড়ি। হ্যাঁ,
এই সেই তেঁতুল গাছ।
আরো পাড়ারও বদনাম হচ্ছে, এগুলো উচিত না করা।
সে তো অবশ্যই, এখানে পাড়ায় কত বাচ্চা ছেলে আছে, তারা বেরোতে ভয় পাবে।
ভয় পাবে। এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে লোক যাতায়াত কমে যাচ্ছে।
মানে এইখানে তো কিছুই নেই দেখতে পাচ্ছি, সবকিছু মানে পৌরসভা এলাকায় যেরকম লাইট ফাইট লাগানো থাকে,
চারিদিকে লোকালিটি আছে।
এতদিন এখানে বাস করছি, এতদিন তো কিছু হয়নি।
আর তাছাড়া এই এটার বাগান দেখতে পাচ্ছি, বেড়া দেওয়া আছে, এই
পাশে তো বাড়িও আছে পেছনে।
হ্যাঁ বাড়ি আছে।
তাহলে তা খবর চ্যানেলে নাকি বলছে এই তেঁতুল গাছে নাকি পেতনি ঝুলতে থাকা, মানে দেখা গেছে যে সে ঝুলে আছে, পা ঝুলে আছে, সাদা শাড়ি পরে আছে। তা আমার একটাই প্রশ্ন, মানে যে কটা ভূতের আমি কথাবার্তা শুনেছি সব পেতনিরাই কি সাদা শাড়ি পরে থাকে আর পা ঝুলে থাকে চুল খোলা? এটা তো একটা হাস্যকর ব্যাপার কাকা। তাহলে এই যে গুজবগুলো যে ছড়াচ্ছে, তা এই বিষয়ে তুমি কি বলবো? মানে এই গুজবগুলো তো ছড়ানোটা অ্যাকচুয়ালি ঠিক না, না?
এগুলো তো উচিত না ছড়ানো, এতে তো বদনাম হয় না, জায়গার বদনাম হয়, পাড়ার বদনাম হয়।
সে তো অবশ্যই।
হ্যাঁ,
আপনি তো এখানে বরাবরই আছেন, কোনোদিন এরকম কিছু শুনেছেন?
না না, কোনোদিন শুনিনি।
দেখুন আমরা বেশি রাত করেও এখানে আসিনি, এখন বাজে 8:30।
না না, কোনোদিনই শুনিনি।
কারণ আমার কাছে এখানে রাতে এসে প্রুফ করার থেকেও লোকাল মানুষদের মুখে শোনাটা আরো মানে বেশি জিনিস, যে পাশাপাশি কেউ বলুক যে হ্যাঁ আমরা শুনতে পেয়েছি।
এগুলো এআই দিয়ে করিয়ে এরকম লোককে দেখানো হচ্ছে, লোককে দেখানো।
একদম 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 একদম। স্টার্ট। আগেটা সেভ করেছো?
কেটে নেবা সমস্যা।
হ্যাঁ। দেখো টোটো করে যাচ্ছে, ভূত আসবে ভূত আসবে করতে করতে যাচ্ছে, টোটো করে গেল, ভূত আসবে আসবে বলতে বলতে।
হ্যাঁ হ্যাঁ, দিনে রাতে সব, দিনে রাতে লোক, বাইরের লোকেরা এসে দেখতে আসছে ভূতের ব্যাপার।
এলাকার লোকই তো বলছে।
হ্যাঁ, এসব তো করা উচিত না। হ্যাঁ, এতে পাড়ার বদনাম হয়।
আর
হ্যাঁ, ভূত বলে তো কিছু
একদম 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 একদম।
একেবারে নেই ভূত, একেবারেই নেই।
না নেই।
আমরা ওই শোনেন মমিনপুরে ওই যেসব তাল গাছ ফাল গাছ আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম।
হ্যাঁ, ওইখানে আমরা অনেক অনেক রাতে আমরা গিয়ে ওই তাল ঠাল কুড়িয়েছি বস্তা নিয়ে, বুঝেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এলাকাবাসীরা যারা মানে গুজবটা যে রটাচ্ছে,
এরকম এরা
না, এই গুজবটা
স্যার আপনারা
ভূত কি গাছে থাকে?
এই গুজব
না না স্যার, আপনারা প্রতিবাদ করেন।
ভূত কি গাছে থাকে?
সোশ্যাল মিডিয়াতে আরো জায়গায়
এক থাকতে পারে হনুমান, রামের ভক্ত হনুমান থাকতে পারে।
জয় শ্রীরাম।
দেখছি, আরো জায়গায় দেখছি, আরো জায়গাতে দেখছি, কিন্তু আরো জায়গাতে সোশ্যাল মিডিয়াতে দেখছি, আরো জায়গাতে ভূতেরই লটানো হচ্ছে।
জয় শ্রীরাম। আমার কথা হচ্ছে এইরকম ধরনের যখনই কেউ আসবে আপনাদের প্রতিবাদ করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উচিত তো না।
এই জায়গায় থাকতেই দেবেন না। ক্যামেরা নিয়ে যখনই আসবে,
এখানকার লোকেরা সেই নিয়ে আরো গুজব ছড়াচ্ছে, আরো ই করছে, আরো এই গাছ কাটোতে, তেঁতুল গাছ কাটোতে, একদিনে তেঁতুল গাছ আছে তো কোনোদিন কিছু হয়নি।
শুনতে পেলেন তো আপনারা? আমি লোকাল মানুষ দিয়ে, আপনার বাড়িটা কোথায়, কোন জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার ব্যাপার।
ওই বাড়িটা না? দেখো এই বাড়ির, এই বাড়ির ভদ্রলোক, এই যে হলুদ বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়ির ভদ্রলোক, আর এইখানে ঘটনা। তাহলে সে কি মিথ্যা কথা বলছে?
তা এখানে নাকি ভূত কি ভাই, তোমরা তো এখানে ঘোরাঘুরি করো, কখনো ভূত দেখেছো?
দেখেছো?
তো এখন এখন কি বলুন তো, এখন একটা পড়াশোনা, এখন একটা নর্মাল আমাদের এত সুন্দর একটা জেনারেশন, যদি এখন আগেরকার দিনের কথা ভংসং কথা বলা বলি হয়,
আরে ইয়ার, বাস্তব কথা,
আর অনেক বাচ্চা কাচ্চারা তো ভয়ও পাবে না,
সত্যিই তাই।
ভয় পাওয়ার কি আছে?
এলাকাবাসীদের তো বিভ্রান্ত করা হচ্ছে এক প্রকার।
যে যে জিনিসটা আছে সেই জিনিসটা তাদের মতন থাকুক, আমরা আমাদের মতন থাকি।
হ্যাঁ,
ফালতু ওই যে কোনো একটা গুজব রটানো কি আছে এখানে?
সবাই তাই বলবে, একটু বুদ্ধি থাকলে সবাই তাই বলবে।
হ্যাঁ, আজ পর্যন্ত হ্যাঁ হ্যাঁ, আজ পর্যন্ত ভূত বলে কিছু তো জানি না কিছু আছে বলে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ
এইখানে 2 বছর রাত্রে 8টার সময় আমি আসি, 9টার
সবাই সেম কথা
আমাদের বাড়িতে
সময় এখান থেকে যাই।
বলবে, সবাই।
দূরে,
ভাই তোমরা তো ডেলি যাতায়াত করো, কখনো ভূত দেখেছো?
আমরা এখানেই বসে থাকি।
একটু মাইকটা নিচে।
তাহলে এই যে গুজব ছড়াচ্ছে যারা, তাদেরকে ধরে একটু পেঁদাতে পারো না?
হ্যাঁ, পেঁয়াতে পারো না?
যারা গুজব ছড়াচ্ছে।
যারা গুজব ছড়াচ্ছে তাদেরকে পেঁয়াতে পারো না?
ছেলে পেলে যেতে ভয় পায়, পড়তে যেতে পারে ওখান দিয়ে ওই আমাদের যেতে যায়, যেতে হয়।
পাবে তো। তাহলে মিডিয়া যখন এসে এখানে ভিডিও করছে, তখন তোমরা কোথায় ছিলে? তখন তোমাদের প্রতিবাদ করতে হতো না?
আমরা তো এলাকার লোক না,
তাহলে
এখন হুট করে যখন এখানে ছড়াচ্ছে
দূরের লোক, কিন্তু যাতায়াত আমরা করি,
তোমরা মিডিয়ার নামে কেস করো। আবার তোমাদের এখানেই তো নিয়ারেস্ট কে তাপস দাস ছড়িয়েছে, নিয়ারেস্ট এলাকার লোকই ছড়াচ্ছে, এই তো পাশেই থাকে।
সেটা আমরা এই এলাকার লোক না, আমরা বাইরের লোক, যাতায়াত ডেলি করি, এটা ঠিকই।
এখানে কোনো কিছু একটা গড়বড় হবে, তার জন্য তেমন তো হতে পারে।
আমি
আর প্রত্যেকটা ভূতই কি ফিল্মের মতো সাদা শাড়ি আর চুল ছেড়ে থাকে?
হ্যাঁ, কেন
সেটাই।
আমি চেষ্টা,
ওদের কাছে কোনো জামা প্যান্ট এক্সট্রা নেই ভাই?
যে গাঁজাখড়ি লোকটা যে ডায়লগটা দিয়েছে তাকে তো এলাকার লোক,
সত্যিই তাই, সত্যিই তাই।
সবার একই ড্রেস। কি মেয়ে ভূত হবে, কোনো একটা ছেলে ভূত হবে না?
হ্যাঁ, না না,
না, সবাই যে ভাই ভূত দেখছে সাদা কাপড় সাদা প্যান্ট, সাদা কাপড়, এমন তো
আর কিছু বলার নেই। আমি আজকে আমার কিছু বলারই নেই,
এলাকার লোকই তো বলে দিচ্ছে যা বলে।
যদি কেউ ওই এলাকার লোক এখন ধরুন এখানে কোনো একটা তারা বাড়িতে বসে কোনো একটা ফালতু কোনো একটা কাজ করবে, কোনো একটা বাজে জিনিস করবে, সেই জন্য তো এমন হতে পারে ভূতের বাহানা দিয়ে তারা একটা মানে ঘরে একটা ভুলভাল কাজ
যা বলার।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এই প্রশ্নটাই কিন্তু তোমাকে
করবে এরকম।
এক্স্যাক্টলি।
কিন্তু আমি বলেছিলাম আস্তে আস্তে।
হুম হুম হুম। কারোর একটা খারাপ উদ্দেশ্য হয়তো, অসৎ উদ্দেশ্য। দাদা তুমি তো একটু আগে টোটো নিয়ে গেলে প্যাসেঞ্জার নিয়ে, তোমার টোটো প্যাসেঞ্জারগুলো কি বলছিল?
প্যাসেঞ্জার বলে এটা ভূত টুত কিছু না, এগুলো গুজব, এগুলো গুজব লটানোর জন্য এগুলো করা আছে,
বললো তো? তাহলে এই যে এই জিনিসগুলো ছড়াচ্ছে, জিনিসগুলো একটা সাধারণ একটা ভিডিওর জন্য,
এগুলো গুজব করার জন্য। এরা যে তোমার যে কি বলতো টিআরপি বাড়ানোর জন্য করছে, বাড়ানোর জন্য।
টিআরপি বাড়ানোর জন্য।
এগুলো ভূত টুত বলতে কিছুই নেই, এটা গুজব, এগুলো টোটালি গুজব।
দেখো সবাই সেম কথা বলছে ভাই, সবাই সেম কথা বলছে।
এটা এটা ভূত টুত বলতে কিছুই নেই, এটা গুজব।
হ্যাঁ,
ওই রোড দিয়ে পার হচ্ছিল।
ওই রোড দিয়ে পার হচ্ছে মানুষ।
হ্যাঁ, ওই রোড দিয়েও ভূতটা দেখেছে ওই গাছে, ওই বাড়ির গাছে।
আচ্ছা, ওকে।
এইখানে একটা মেয়েকে ধরেছে ভূতে বলছে, মেয়েটা ইন্টারভিউ দিচ্ছে, একটা মেয়ে বলছে আমাকে ধরেছে এখানে দিনের বেলা, আমাকে ডেকেছে, হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছিলাম, তবে কিছু মনে নেই, কিন্তু আসল ভূতটা দেখেছে ওইদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছিলাম, ধরেছে দিয়ে অজ্ঞান হয়ে গেছিল।
গাছের ডালে বসা আমি দেখেছি, ফোনে দেখেছি আমি।
ভূতটা যখন দেখলো, এখন তো সবার কাছে স্মার্টফোন রয়েছে, একটা
হ্যাঁ, ফোনেই দেখবেন, আর অন্য কোথাও দেখবেন না।
হ্যাঁ, সেই তেঁতুল গাছটা এইটাই, তেঁতুল গাছটা এইটাই আছে।
হ্যাঁ, ওই ফোনেতেই দেখবেন, আর অন্য কোথাও দেখবেন না।
হ্যাঁ, ফোনেতেই দেখেছি।
এটাই হচ্ছে বাস্তব।
আর এই সেই তেঁতুল গাছটা এইটাই, এই যে গ্রিল লাগানো আছে, পোস্টার পোতা আছে, আমি দেখেছি।
হ্যাঁ
আর আমি দীর্ঘ 2 বছর ধরে এই রাস্তাটায় 8টার থেকে 9টা অব্দি যাতায়াত করি। এখানে কার্তিক বলে একজন আছে, এখানে আমি আসি ওনাদের বাড়িতে 1 ঘন্টা রেগুলার এই রাস্তায় আমি যাতায়াত করি আর ফোন ঘাঁটি।
হ্যাঁ,
তা আমি কোনোদিন আজও পর্যন্ত ভয় পাইনি বা ওসব কোনো চিন্তাভাবনা ভিতরে আসিনি, আর আমি কিছু ওসব দেখিনি।
এইবার আসবে এই সমস্ত ভিডিও ছড়ানোর পর একটু হলেও আসবে।
ওগুলো গুজব হতে পারে, কারণ ওগুলো আমি নিজের চোখে না দেখা বলে বিশ্বাস করি না ওগুলো।
তাহলে এবার আপনি ভয় পাচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন না, বাকিরা পাবে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা গেলে ভয় পাবে।
যারা যারা বাচ্চা কাচ্চা আছে, অনেক মহিলা আছে যাদের দুর্বল ইয়ে আছে, তারা পাবে।
হ্যাঁ, আমার ছেলেও মাঝে মধ্যে আসে, আমার মেয়ে আসে, তারা তো বাচ্চা, তারা তো ভয় পেতেই পারে।
এবার আপনাদেরকে সব একজোট হয়ে প্রতিবাদ করতে হবে। এরকম কোনো ভিডিও যখনই দেখবেন রাস্তাঘাটে হচ্ছে, সঙ্গে সঙ্গে ধরে মারুন।
হ্যাঁ, সেগুলো ঠিকই আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন সেই সময়টা আমাদের সেই পরিস্থিতি, সেই সময়টা আসে না।
কারণ এটাতে কি বলুন তো, এই এলাকাটা বদনাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবারে আমরা তো পারি না এগুলো, আমরা তো লোকাল ছেলে না, আমরা তো বাইরের।
আমার উদ্দেশ্য একটাই, কোনো এলাকা যেন বদনাম না হোক। আমি বর্ধমান থেকে আসছি, কিন্তু এরকমভাবে এসে আপনার জিনিসগুলো ছড়াচ্ছে, এগুলো তো বাইরে না।
এবার
একটা আপনাদের ধরুন কোথাও একটা বেড়াতে গেছেন, বললেন আমি অশোকনগরে থাকি, তখন যদি সে বলে ও সেই ভূতের জায়গা থেকে আসছেন, কেমন লাগবে আপনার? এগুলো তো বাইরে জিনিস। আর পরিষ্কার এডিট করা ছবি দেখাচ্ছে।
ওগুলো লোকালে যারা আছে তারা কিছু করতে পারে, আমরা কিছু করতে পারি না।
কিছুদিন আগে তো এরকম একটা ভাইরাল হলো না একটা বিষয় যে কোথায় একটা ভূত দেখা যাচ্ছে, ভূত দেখা যাচ্ছে।
হ্যাঁ হয়তো, হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
আরে যে জিনিসটা একটা হাওয়া ভাই, হাওয়াকে লোক দেখবে কি করে? তাহলে হ্যাঁ, ক্যামেরা ভাই যারা যোগ্য মোগ্য করে তারা হয়তো দেখতে পারে না।
হুম,
চলো, কারণ এইসব ভূত ঠাকুর দেখতে গেলে কত সাধনা মাধনা করতে হয়। কে ভাই কি এরকম ভূত হয়, সব সাদা শাড়ি পরে উড়ে বেড়াচ্ছে এখানে এখানে। আমরা তো দেখতে যাইছি, আমরা শুনছি এখানে বলতে গেলে আমরা যাই একটু বসে যাই এখানে গিয়ে, আমরা এইখানে তারপর তো এইগুলো দেখলাম বলে আমরা দাঁড়ায় পড়লাম।
সেদিন যখন মিডিয়ার লোক এসেছিল, অনেকে ছিল কিন্তু এখানে, আমি মিডিয়াতেও দেখেছি, তারাও কিছু প্রতিবাদ করলো না,
ও তো ফুটেজ চাচ্ছে এখন নিজেদের টিআরপি
তারাও কিছু, হ্যাঁ তারাও দেখলাম লোকাল ছেলেই দাঁড়িয়ে
মিডিয়া কোন সময়
বাড়ানোর জন্য।
ছিল।
আসছে কোন সময় করছে কে জানবে, জানাতে পারি আমি জানতেই পারি।
হ্যাঁ ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। আমি কিছুক্ষণ এখানে আছি, তারপর চলে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এই যুক্তি দিয়ে সবাই জিনিসটাকে সাপোর্ট করলেন এই জন্য। এবং ইন ফিউচার যখনই এরকম কোনো দেখবেন কোথাও ইয়ে হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন যে এতে আমাদের এলাকার বদনাম হচ্ছে, আর কিচ্ছু না।
তুই তো বললি এখানে যে কোথায় দেখলাম তো বসবো।
এইগুলো নিয়ে তো সবাই, আমরা তো চর্চায় থাকি না, আমরা যাচ্ছি, আমরা ডিউটিতে থাকি।
এতে অনেক খারাপ দাদা, এতে এতে অনেক খারাপ এফেক্ট আছে। এই জিনিসগুলোর জন্য আজকেও অবধি নরবলি হয়, আজকেও অবধি ডাইনি সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হয়। এই কুসংস্কার ছড়াচ্ছে মানুষের মধ্যে। এই কুসংস্কার থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে, এটাই আমাদের উদ্দেশ্য। আমাদের যুগ আজকে আপডেট হয়েছে, আইফোন 17 বেরিয়ে গেছে, আবার কি চাই? তো আমাদেরকেও আপডেট হতে হবে ফোনের মতো,
আপডেট মানে আপডেট আরো অনেক আগে হওয়া উচিত ছিল আমাদের।
উচিত ছিল। ইয়েস, ফোনের আগে মানুষের আপডেট হওয়া উচিত ছিল, কারণ ফোন তো মানুষই সৃষ্টি করেছে।
আপডেট সেই হিসেবে কিছুই হয়নি, উচিত ছিল। হ্যাঁ, কিন্তু সেই হিসেবে আমাদের আপডেট এখন মানুষের কিছুই হয়নি।
করতে দিচ্ছে না, একটা পক্ষ করতে দিচ্ছে না, একটা পক্ষ সবসময় এই সমস্ত জিনিসগুলোকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে ব্যাপার।
যাক, আরও।
দাদা টিএলবি দা বলছি, সেই অশোকনগরে তো এসছি, গোটা পশ্চিমবঙ্গ এখন যে জিনিসটা নিয়ে তোলপাড়, এই গাছে নাকি ভূত আছে, এক দারুণ পরিমাণে কিন্তু সিগন্যাল দিচ্ছে। একটু দেখতে পাচ্ছ মিটারটা কি দেখা যাচ্ছে? কত ভূত, খালি একবার তোমরা গেস করো কত ভূত, পুরো রেড হয়ে যাচ্ছে, ফক ফক করে লাফাচ্ছে লাইট, বুঝতে পারলা?
এবার যদি এখানে কেউ আসে এরকম ভাবেই দেখাবে, ঠিক আছে? এটার কারণ একটাই, এইটা,
ওই যে কত তার কত কিছু দেখো বয়ে যাচ্ছে।
ঠিক আছে? এটার কারণ হচ্ছে এখানে লাইন গেছে, হাই গেছে, সেটার জন্য।
ভাগ্যিস যারা রিপোর্টটা করেছিল দাদা এই মিটার ছিল না, নাহলে তো পেতনিকে একেবারে কত কিছু বোম্বদত্তি বানিয়ে দিত ভাই।
হ্যাঁ, তাহলে তো প্রুফ করে দেখিয়ে দিয়ে যেত, হ্যাঁ এখানে আছে।
সত্যি যদি পেতনির সাথে যদি দেখা হয় 10 লাখ টাকা আগে চাবো, আমাকে হয় 10 লাখ টাকাতে, খুব গরিব মানুষ, পেটের দায়ে ভিডিও করে বেড়াচ্ছি ভাই।
ঠিক,
তো ভূত ফুত নাকি দেখা যায় কাকা? তোমরা তো স্থানীয় লোক, ভূত দেখেছো কখনো? এই গুজবগুলো তো ছড়াচ্ছে টিএলবিদা, তো গুজবগুলো তো একান্ত পক্ষে মানে একটা হাস্যকর ব্যাপার। এই জিনিসটা তোমরা হয়তো মজার ছলে নিলে, একটু সিরিয়াস টপিকে কথা বলছি এবার। এই যে মজার ছলে তোমরা ভিডিওটা বানালা, এডিট ফেডিট করে যা করলে করলে, কিন্তু এলাকাবাসীটার যে দুর্নাম হচ্ছে, এতে বদনাম হচ্ছে। এই যে পাশে একজন যে বসবাস করছে, যে ভদ্রলোকের বাড়ি এটা, এই জায়গাটা উনি যদি ভবিষ্যতে চায় যে বিক্রি করে অন্য জায়গায় যাবে, কেউ নেবে?
এই জায়গাটা কোনোদিন বিক্রি হবে? কেউ যদি,
পুরোপুরি তো দুর্নাম হয়ে গেল। এখান থেকে কত বাচ্চা কাচ্চারা টিউশন পড়ে কলেজ কমপ্লিট করে হয়তো বাড়ি ফিরছে, তারা এখন অন্য রাস্তা ধরে।
তারা শুনলাম নাকি অন্য রাস্তা ধরে এখন।
এগুলো তো ঠিক জিনিস না। কত এলাকাবাসী আজকে দেখো জড়ো হয়েছে এই জিনিসটা দেখে, কেউ আজ পর্যন্ত প্রতিবাদ করতে আসেনি যে এখানে ভূত নেই।
আমি এখানে একটাই কথা বলবো, জানি না কতগুলো ভিউ আপনারা পেয়েছেন, কতটা টিআরপি আপনারা পেয়েছেন, নিউজ 24 বাংলাকে বলছি, কিন্তু আপনারা যে ক্ষতিটা করে দিয়ে গেলেন এলাকার, এটার গুণাগার দিতে পারবেন? এই এলাকার মানুষ আজকে কি যদি কেস করে আপনাদের নিউজ চ্যানেলের নামে, তখন কি করবেন? আপনাদের একটা সামান্য কথা মনে হয় না? আজকে 2025-এ দাঁড়িয়ে আমরা ভূতকে প্রমোট করছি, তাও আবার ছোটোখাটো স্টিকার ইয়ে এগুলো এডিটিং দিয়ে, এগুলো কি? সামান্য ভাই কনসেপ্ট মাথায় রাখো ভাই।
একটু প্লেসটা একটুখানি দেখিয়ে দিই।
আর আপনাদেরকেও বলছি একটা জিনিস, এইরকম যেখানে ভিডিও করতে দেখবেন প্রতিবাদ করুন, that's it, এটাই আমার বলার।
তেঁতুল গাছটা কোথায় ছিল দাদা একটু দেখিয়ে দাও।
নালে আজকে
আসো একটু এদিকে এগিয়ে আসো দাদা।
এই তো তেঁতুল গাছ
এইখানে নাকি পা ঝুলিয়ে বসেছিল। আর আমার একটা সবথেকে আশ্চর্যজনক ব্যাপার,
না, যেখানে পা ঝুলিয়ে বসেছিল সেটা আলাদাভাবে এডিট করেছে, এই গাছে না।
না না সব থেকে একটা বড় আমার একটা প্রশ্ন আছে, ভূত কি সবসময় তেঁতুল গাছেই দেখা যায়? আর প্রত্যেকটা ভূতই কি পেতনি হয়?
তেঁতুল গাছ আছে, বেল গাছ আছে, ব্রহ্মদত্তি আছে।
প্রত্যেকটা ভূতই কি পেতনি হয়? আর পেতনির গায়ে কি সবসময় সাদা কাপড়ই পরে থাকে?
হ্যাঁ
সে কি রঙিন পরতে পারে না, নাকি তার জীবনে রং নেই?
সরে এসো, গাড়ি আসছে, গাড়ি আসছে, সরে এসো।
মানে এই সেই পোস্টার, সেম জায়গা, সেম প্লেস, সেম স্পট।
যতগুলো লোকাল মানুষের সঙ্গে আজকে কথা হয়েছে, যতগুলো, প্রত্যেকে হেসেছে, প্রত্যেকে ব্যাপারটাকে উড়িয়ে দিয়েছে, that's it.
আর লম্বা খিচে লাভ নেই, ভিডিও এন্ড করছি ভাই। কিচ্ছু নেই ভাই, লোকাল মানুষ হচ্ছে সব থেকে বড় সাপোর্ট। তারা বলে দিয়েছে নেই মানে নেই। আসতে পারতাম এখানে 2টো 2:30টার সময়, আসবো না, দরকার নেই আসা। লোকাল মানুষ ভাই আশেপাশে থাকে, তারা বলছে কিছু হয়নি, আর তো কিছু বলার নেই এক্সট্রা করে।
আর কি বলবো, মিটার নিয়ে এসে দেখিয়ে দিলাম কত ভূত এখানে দেখো, সারি সারি ভূত একদম বসে আছে। এটা বন্ধ কর।
মানে এখনো পর্যন্ত কোনো কিছু ফিল করিনি, এখনো পর্যন্ত।
কেউই কোনো কিছু ফিল করবে না, তারপর আবার টিএলবির মতো চ্যানেল যদি থাকে সে দেখে ফেলে, তাহলে তো গেল সব কিছু।
সেটাই, আমি তোমার সব কটা দিয়েই দেখি। তোমার বেকুন গোদরও দেখেছি, তোমার পেট শিরা যেটা তুমি করেছিলে ওটাও দেখেছি। পরে তোমার কালকে আমি এটা দেখছিলাম যে শক্তিগড়, যেটা ভীষণ ভালো লাগে আমার তোমার ইয়েগুলো দেখতে।
ঝরঝর ঝরঝর করে বলে দিল, আমারই মনে নেই কোথায় কি ভিডিও করেছি।
আরো দেখেছি তোমার, আরো আরো অনেকগুলো দেখেছি তোমার। আর একটা যেটা সেদিনকে তুমি ইয়ে করেছিলাম, মানে আরেকটু আগে, যে একটা হন্টেড বাড়ির মধ্যে বর্ধমানে একটা করেছিলে স্কুলের মধ্যে।
হন্টেড বাড়ি তো স্কুলে কি কোনো স্কুল?
হ্যাঁ, আমি সবটাই দেখি তোমার সব কটা ব্লগ।
হ্যাঁ, ওটা তো ভিডিও।
তো মূল কথা দিদিভাই, এলাকাবাসী কি বলবে ভূতের ব্যাপারে?
দেখো, আমি এখনো পর্যন্ত ফিল করিনি, সুতরাং আমার মনে হয় না কিছু আছে।
ব্যাস তাহলে বলে দাও তোমার যেটা বলার।
তবে হ্যাঁ, যে ফিল করেছে সে কিন্তু খুব ভালো মানুষ, মানে যে দেখেছে এবং তার পরিবার ছিল, এবং সে কিন্তু যথেষ্ট পাড়ার মধ্যে মানে সম্মানীয় ব্যক্তি।
আজকে তার সাথে আলাপ হলো না, নেই,
না, উনি নেই, উনি নেই মনে হয় বাড়িতে,
মানে টিএলবি আসছে শুনে আবার পালিয়ে যায়নি তো?
জানি না, বলতে পারবো না। আসলে এত টাইপের বাজে টাইপের কথাবার্তা উনার নামে বলছে না, মানে মিডিয়াতে অ্যাকচুয়ালি যার সাথে ঘটে সেই বুঝতে পারে জিনিসটা কি হয়,
স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক। ওনাকে না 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 না, ব্যাপারটা শুনুন, আমরা আজকে 2025-এ দাঁড়িয়ে কেউ যদি মিডিয়ার সামনে একটা গোটা এলাকাকে বদনাম করে দেয়, তাকে কি মানুষ পুজো করবে? আপনি বলুন, পুজো করবে কি?
সেটা তো ঠিক
আমরাই পুজো করি না অন্যান্য ইউটিউবারদের, ধুয়ে দিই পুরো।
স্বাভাবিক।
তাহলে এখানে এলাকা বদনাম হচ্ছে। আজকে বলুন না একটা কথা, এখানে একটা বাজে জিনিসের জন্য আজকে জায়গার দাম কমে যেতে পারে এখানে।
আর সেটা স্বাভাবিক,
আমার বক্তব্য সিধা সিধা বক্তব্য। আজকে যদি ওই যার বাড়ির সামনে ওই শ্যুটটা করেছে মিডিয়া এসে, তার বাগানটা কোনোদিন বিক্রি হবে? সে যদি ইন ফিউচার যদি ছেলের মেয়ের বিয়ে দিতে যায়, হ্যাঁ, তারপর যদি ধরুন তারা ভয় পেয়ে গিয়ে হঠাৎ একটা তান্ত্রিককে ধরলো, সে 50-1 লাখ টাকা চার্জ করে বসলো, বাড়িতে সোনা বন্ধক দিয়ে, সে তখন মরিয়া হয়ে ছুটে যাবে।
স্বাভাবিক। তোমার যে কথাটা সেটা স্বাভাবিক যুক্তি আছে। হুম হুম,
এই জিনিসগুলো ক্ষতি তো এই জিনিসগুলো।
স্বাভাবিক।
দুটো টিআরপির জন্য এসে এরকম করছে। আমাদেরও তো টিআরপি আছে, কিন্তু আমাদের সততা দিয়ে টিআরপি, ব্যাস,
এবং আমি দেখেছি তুমি
এটা
that's it.
Gadget ফেজেট দিয়ে অনেকটা
অতিরিক্ত করে ফেলছে, অতিরিক্ত।
লোকে গ্যাজেট দিয়ে ভূত দেখায়, আমি গ্যাজেট দিয়ে ভূত নেই সেটা দেখাই।
নেই সেটা দেখাও তুমি, আমি দেখেছি সেটা।
নেই এবার কোথায় যাবি, ব্যাস।